আমি বাংলাদেশের রাজনৈতিক নেতাদেরকে বলি, এরা হচ্ছে সামাজিক, কারণ এদের কোনো শিক্ষা নাই, এদের শিক্ষা থাকলেও তার কোনো মর্যাদা নাই, এদের কোনো দূরদর্শিতা নাই, এদের ভিতরে কোনো নীতিবোধ নাই, এদের ভিতরে সততা নাই, এদের ভিতরে দেশপ্রেম নাই। কিন্তু এরা সব কথাই বলে। বক্তৃতা দিতে উঠলে এই রাজনীতিবিদরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গলাবাজি করে, আহা দেশপ্রেম, আমি দেশকে উদ্ধার করে দেব, ফুলের মতো পবিত্র করে চরিত্র বানাবো, এই কাজগুলো করে। গত 53 বছরে পররাষ্ট্র নীতিতে ফেল করেছে, বাণিজ্য নীতিতে ফেল করেছে, শিল্প নীতিতে ফেল করেছে, শিক্ষা নীতিতে ফেল করেছে, ইলেকশন কমিশন তৈরিতে ফেল করেছে। এই পাশ করেছে কোন জায়গাটায়? একটা জায়গায় পাশ করে নাই। যখন বিশ্ব বরেণ্য নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, আসুন সবাই মিলে সংস্কার করি, ওনার সামনে গিয়ে এক কথা বলে, পিছনে গিয়ে আর এক কথা বলে। সূর্য উঠছে না নিচে গেছে, এর কোনো উত্তর দক্ষিণ নাই। কেউ যদি তাদেরকে জিজ্ঞাসা করে তোমার মহান রবকে, তাদের অনেকে ভারতের অশোক স্তম্ভের কথা চিন্তা করে। তাদেরকে যদি জিজ্ঞাসা করে তোমাদের মহানবীর নাম কি, এই মোদির চেহারা কল্পনা করে, হাসিনার চেহারা কল্পনা করে, মুজিব শেখের চেহারা কল্পনা করে। অথচ শুক্রবার আসলে বলে জুমার নামাজ পড়তে যাই, সন্ধ্যা 7টা বাজলে বলে ইফতারি করতে যাই। এই মুনাফেক ফাসেক, এই মুজিব বাহিনীর অত্যাচার, রক্ষী বাহিনীর অত্যাচার, মানুষের নাভিশ্বাস উঠেছে, মানুষ না খেয়ে রাস্তায় পড়ে মরেছে, লঙ্গরখানার কথা কেউ ভুলে যায় নাই। সে সময় কয়েকজন অকুতোভয় সৈনিক যদি চিন্তা করে দেশের পরিবর্তন দরকার, অকুতোভয় সৈনিক যদি চিন্তা করে আমরা মুক্তিযুদ্ধ এজন্য করি নাই, আমাদের একটা স্টেবল গভর্নমেন্ট দরকার যারা একটা স্টেবল কান্ট্রি রান করবে। আমি Jacob Milton তখন ছোট ছিলাম, কিন্তু সার্বিক বিবেচনা আমি যদি করি, হাসিনাকে যেভাবে লাথি মেরে ওখান থেকে বের করা হয়েছে, বেটি পালিয়েছে, এর চেয়ে প্রেক্ষাপট কোন অংশে ভালো ছিল না।
দেয়ারফর যদি কোনো ব্যক্তি বলে 1975 সালে এটা বিপ্লব ছিল না, উচ্ছৃঙ্খল আফসারদের, আমি তাদেরকে উলঙ্গ করে জিপিওর সামনে ঝুলানোর পক্ষে। দর্শকবৃন্দ, এই সাবজেক্টগুলো যদি একের পর এক আমি চিন্তা করতে থাকি, আমাদের বাংলাদেশিদের ইমোশনকে আমি ব্যালেন্স করতে পারি না, ইমোশনকে আমি জাস্টিফাই করতে পারি না। আজকে কিছু কুলাঙ্গার লোকজন 32 নম্বরকে তারা পারে তো এটাকে মক্কা শরীফ বানায় দেয়, কেউ একবার বলে না, কেউ একবার বলে না। দুর্নীতি শুরু ওখানে, গুমের শুরু ওখানে, কম্বল চুরির শুরু ওখানে, মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করার শুরু ওইখানে, একবারও বলে না। আজকের ওটা ভাঙ্গা নিয়ে গলাবাজি শুনি, কিন্তু আমি আজকের যে পরিবারটাকে নিয়ে কথা বলছি, এই পরিবারের নিরপরাধ মানুষগুলো তো কোনো অন্যায় করে না। এবং 1975 সালের 15ই আগস্ট যে বিপ্লবটা হয়েছে, এখন পর্যন্ত আমরা কনক্লুড করতে পারি নাই whether it was a revolution, whether it was a crimes, or whether it was a act by couple of indisciplined officer of Bangladesh Army. আজকে 32 নম্বর ভাঙ্গা নিয়ে যেসব নেড়ি কুকুররা গলাবাজি করে, তাদের কেউ একবার চিন্তা করে নাই মেজর হুদার মাকে বাড়ির থেকে বাড়ি ভেঙে তছনছ করে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছে, কেউ কথা বলে নাই। আজকে 32 নম্বর নিয়ে গলাবাজি করে, 32 নম্বর নিয়ে জাঙ্গা খুইলা তারপরে শাহবাগে চিল্লায়, কিন্তু মেজর হুদার মা, এই মমতাময়ী মাকে বাড়ি ঘর ভেঙে তছনছ করে, যার নাম করে শারীরিকভাবে আঘাত করে, মানসিকভাবে আঘাত করে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি আমার অজস্র ভালোবাসা এবং সম্মান আছে। বেগম জিয়াকে আমি অনেক সম্মান করি একজন রাজনীতিবিদ হিসাবে। তারেক রহমান সাহেবকে, তার প্রতি আমার শ্রদ্ধাবোধ আছে। যোগ্যতা ভিত্তিক বিচারে উনি কি রাজনীতি করছে, ওনার রাজনীতির সাথে আমি অনেক সময় দ্বিমত পোষণ করি, কিন্তু সার্বিকভাবে যারা চিন্তা করে যে 1975 সালের 15ই আগস্ট যা কিছু হয়েছে, ওই বিপ্লবে অংশগ্রহণকারী প্রত্যেকটা বিপ্লবীদেরকে প্রিজার্ভ করা, তাদের এই অবদানকে স্বীকার করার দায়িত্ব আমাদের সকলেরই আছে যারা এটার সাথে একমত।
আমি আমার কথা উল্লেখ করলাম এজন্য, আমার কেন যেন মনে হয়েছে 1975 সালের 15ই আগস্টে যে বিপ্লব হয়েছে, in one way or other এই বিপ্লব হতোই। ওই 15ই আগস্ট না হলে 31শে ডিসেম্বর হতো, 31শে ডিসেম্বর না হলে 2রা নভেম্বর হতো, এই বিপ্লব হতোই। এটার দরকার ছিল। এক একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর মধ্যে বসবাসকারী কোটি কোটি মানুষ তাদের ভাগ্য নিয়ন্ত্রণ করতে গেলে যে স্টেটের দরকার হয়, ওই স্টেটটাকে কেউ যদি ব্যক্তি সম্পদ মনে করে অ্যাবিউজ করে, ওখানে বিপ্লব তৈরি হবে। ওই বিপ্লব কেউ থামাতে পারবে না। প্যালেস্টাইনের দিকে তাকিয়ে দেখেন, এই ভূমি দখল করা হয়েছে 1948 সাল থেকে, তাদেরকে ডিপ্রাইভ করা হয়েছে শত শত বছর, I am sorry, 10 বছর, 20 বছর, 30 বছর এই যুদ্ধ চলেই আসছে এবং এই বিপ্লব হবে। ইয়াসের আরাফাত মারা গেছে, কত আরাফাত মানে ওখানকার শহীদরা মারা যাচ্ছে, মারা যাবে। তো 1975 সালের 15ই আগস্টের এই বিপ্লবের কথা আমরা যদি কেউ মনে করি, তাইলে একটা জিনিস আমাদেরকে শিক্ষা করতে, আমাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে এই যে ওই বিপ্লবটা হতোই, কারণ ওই বিপ্লবটা ছিল অ্যাবসলিউট, ওটা হওয়া না হওয়ার কোনো কারণ ছিল না। আজকে যেভাবে আফসানা পাশাকে খুন করা হয়েছে, তার সাথে এই কাদের নামের যে লোকটা, এই লোকটার কোম্পানির নাম হলো ইউনিসার্ট। আমি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই লোকটাকে অ্যাপ্রিহেন্ড করা হোক। 1975 সাল থেকে এখন পর্যন্ত একটা জিনিসকে ডিক্লার করতে পারে না। আপনারা কি বলবেন ঠান্ডা মাথায় 1975 সালে ওটা বিপ্লব ছিল, নাকি দুষ্কৃতিকারী কোন অফিসাররা, উচ্ছৃঙ্খল অফিসাররা রাষ্ট্রপতিকে মেরে ফেলেছে, ওটা ছিল? ওটা যদি হয়, তাকিয়ে দেখেন পৃথিবীতে বহু জায়গায় বিপ্লব হয়েছে, বহু জায়গায় বিপ্লব হয়েছে। সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে, কেন করেছে? দেশের প্রয়োজনে। কেন করেছে? স্টেবল একটা গভর্নমেন্টের প্রয়োজনে। কেন বিপ্লব করেছে? স্টেবল একটা ইকোনমির প্রয়োজনে। কেন বিপ্লব করেছে? স্টেবল একটা economy, commerce, civil society, human rights, এগুলোর জন্য করেছে। 1975 সালের প্রেক্ষাপটটা কি আমরা এর বাইরে যাব?
একটা বিষয় যদি আপনারা কেউ অনুধাবন করেন, সেটা হচ্ছে এই, আমরা যদি কেউ মনে করি ব্যক্তি জীবনে যে 1975 সালের 15ই আগস্ট যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে, এই অন্যায় হয়েছে যারা মনে করেন তাদের দৃষ্টিতে আমার আজকের এই আপুকে নিয়ে যে ইন্টারভিউ, এর কোনো ভ্যালু আছে আমি এটা মনে করি না। কেন মনে করি না? তারা মনে করবেন ইট জাস্টিফাইড। কিন্তু যারা মনে করেন 1975 সালের 15ই আগস্টে যা কিছু হয়েছে এটা অন্যায় হয়েছে এবং ওনার সাথে, ওনার হাজবেন্ডের সাথে, ওনার মেয়ের সাথে, ওনার ভাইয়ের সাথে, ওনার মায়ের সাথে এবং ওনার বোনের সাথে যা কিছু করা হয়েছে, এটাকে আপনারা যারা মনে করেন জাস্টিফাইড, আমি তাদেরকে বলবো হয় আপনারা লেখাপড়াটা একটু ভালো করে করে নেন, কারণ ইংরেজিতে যে শব্দটা আছে ডিউ প্রসেস, ডিউ প্রসেস হলো একজন অপরাধীরও বাংলাদেশের কনস্টিটিউশন তার সুবিচার পাওয়ার অধিকারের কথা বলেছে। আপনি কি মনে করেন, যারা মনে করেন 1975 সালের 15ই আগস্টে যা কিছু হয়েছে এটা জাস্টিফাইড, তারা কি মনে করেন কর্নেল পাশার সাথে যেটা হয়েছে, মেজর হুদার সাথে যেটা হয়েছে, মেজর হুদার মায়ের সাথে যেটা করা হয়েছে, এই ভদ্র মহিলা পাশার মেয়ে আফসানা পাশার সাথে যেটা করা হয়েছে, এগুলো কি আমাদের দেশে সামাজিকভাবে আইনের দৃষ্টিকোণ থেকে কোনোভাবে এগুলো কি গ্রহণযোগ্য কিনা? আমরা মনে করতেই পারি যে 1975 সালের 15ই আগস্ট যা কিছু হয়েছে এটা অন্যায় হয়েছে, ওকে, এটার একটা সুবিচার করার জন্য আপনার কি মনে হয় হাসিনা শেখ যে বিচারটা করেছে, বিচারের নামে যে প্রহসন করেছে, বিচারের নামে যে ড্রামা করেছে, ওটা কি বিচার ছিল? এনিওয়ে, এর কনক্লুশন করার জন্য আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে আপনাদেরকে দেখতে হবে। এটা গেল তাদের জন্য যারা মনে করেন 1975 সালের 15ই আগস্টে যেটা হয়েছে। এখন আরো একটা গ্রুপ আছে যারা 1975 সালের 15ই আগস্টকে মনে করে ওটা ছিল একটা বিপ্লব দেশের পরিবর্তনের জন্য, ওই বিপ্লবের দরকার ছিল, ওই বিপ্লব ছাড়া বাংলাদেশকে আজ অবধি টিকানো যেত না। যারা এটা মনে করেন তাদের দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলি।
আমি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর এবং ডক্টর আসিফ নজরুল আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। দর্শকবৃন্দ, মাহফুজা পাশা উনি অসুস্থ, ওনার সাথে আমরা মেজর বজলুল হুদার হৃদয় বিদারক মৃত্যুদণ্ড কার্যকরের কথাটা শেষ করতে পারিনি। আমি ওনাকে নিয়ে আবার কোনো একটা দিন সময় বের করে আমি এটা শেষ করব। দর্শকবৃন্দ, এই ছিল আমাদের শো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।